আসসালামু আলাইকুম। আমরা কিন্তু টাঙ্গাইলের জামদানি নিজেরা তৈরি করে থাকি নিজেদের কারখানায়। আপনারা চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন। আমার হাতে যে জামদানিটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্ল্যাক কালার এবং এটার ওড়না হচ্ছে রেড কালার আর হচ্ছে ব্ল্যাক কালারের সাথে কন্ট্রাস্ট করা। দেখতে পাচ্ছেন সুপার গর্জিয়াস এবং সুপার মিনিমালিস্টিক ডিজাইন হচ্ছে এটা এবং এটা কিন্তু গোল্ডেন জরি সুতা, সেই সাথে স্কাই ব্লু কালারের রেওন দিয়ে রেওনের কম্বিনেশনে হচ্ছে এই থ্রি পিসটা কাজ করা আছে। আপনারা কেন অরিজিনালটা কিনবেন? অরিজিনালটা কেনার কারণ হচ্ছে এটা যখন আপনি ব্যবহার করবেন তখন আপনার গায়ে চুলকাবে না। ডুপ্লিকেটটা কিনলে অবশ্যই কিন্তু ধরা খেতে হবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে এটা কিন্তু রং উঠবে না। আমরা কালার গ্যারান্টি দিয়ে দিচ্ছি। সেই সাথে এটা কিন্তু বাসায় হ্যান্ড ওয়াশ করতে পারবেন। আর কি বলবো, এভরিথিং জানতে চাই এই প্রোডাক্ট সম্বন্ধে আমাদের পেজে অনেক ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। আমরা একটু জামাটা দেখাই। এটা হচ্ছে গলার কাজটা। গলাটা দেখতে পাচ্ছেন গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা, সেই সাথে মাল্টি কালার রাউন্ড দিয়ে কিন্তু এটা কাজ করা। এটা গলার সাইজ হবে একটু লং হবে হচ্ছে আটচল্লিশ ইঞ্চি গলা থেকে নিচে প্যানেল পর্যন্ত। দেন এটার ফুল সাইজ হবে হচ্ছে সাড়ে তিন গজ। বুঝতে পারছেন, কাপড় কিন্তু কম পড়বে না, সামনে পেছনে দুই দিকেই কিন্তু একদম বুটি করা আছে। গলাটা আমি একটু ক্লোজ দেখাই, তাহলে আপনার একটু বুঝতে সুবিধা হবে। খুবই সুন্দর এবং এই ফ্যাব্রিক্সটা কিন্তু খুবই সফট, হাফ সিল্ক ম্যাটেরিয়ালসে। হাফ সিল্কের মধ্যে আমরা একেবারে পিওর যে কটন আছে সেটা কিন্তু ইউজ করে থাকি, যার ফলে এটার কিন্তু গ্লসিনেস নষ্ট হয় না। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে রেড কালারের সাথে গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা। আর এটার সাথে আমরা রেড কালারের প্যান্ট দিয়ে দিচ্ছি। এটার সাথে যেহেতু ওড়নাটা রেড কালারের কম্বিনেশনের সাথে কাজ করা, রেড কালার অ্যান্ড হচ্ছে ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট করা হচ্ছে এই ওড়নাটা। এটার সাথে ব্ল্যাক কালারের জামা তো দেখালাম, এটা হচ্ছে প্যান্টের কালারটা। দেন আমরা একটু অন্য একটা কালারে চলে যাব। আপনারা যে প্রোডাক্ট আমাদের কাছ থেকে অর্ডার করতে চান জাস্ট স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে। মেরুন কালারের সাথে স্কাই ব্লু কালারের জামদানি কন্ট্রাস্ট করা হচ্ছে আমাদের এই ওড়নাটা। দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস লাগতেছে। আপনারা যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফেলুন। আর আমাদের কারখানায় এসে ভিজিট করতে চাইলে আমাদের কারখানার অ্যাড্রেস কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা চাইলে আমাদেরকে ফোন করে আমাদের কারখানায় আসতে পারেন। আমাদের কারখানা হচ্ছে টাঙ্গাইলের করটিয়াতে। আমি জামাটা একটু খুলে দেখাই। এই জামাটা হচ্ছে গলা থেকে নিচের প্যানেল পর্যন্ত হবে আটচল্লিশ ইঞ্চি। দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস কালার, এটা হচ্ছে মেরুন কালার। অ্যান্ড এটা কিন্তু সামনে পেছনে দুই দিকেই কিন্তু একদম সুন্দর করে বুটি করা আছে। আর এটার ফুল সাইজ হবে হচ্ছে সাড়ে তিন গজ। আমরা যে ওড়নাটা দেখাচ্ছি ওড়নাটার সাইজ হবে হচ্ছে আড়াই গজ, একদম পুরাটা ভরাট কাজ করা, কত সুন্দর কাজ করা, কতটা গর্জিয়াস তো দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু মাল্টি কালারের রাউন্ড দিয়ে সুতা দিয়ে কিন্তু এটার কাজটা করা আছে। আর সেই সাথে এটার সাথে আমরা স্কাই ব্লু কালার যেহেতু ওড়না কন্ট্রাস্ট করা, আমরা স্কাই ব্লু কালারের প্যান্টও এটার সাথে দিয়ে দিচ্ছি একেবারে ম্যাচ করে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। আপনারা আপনার নাম, ঠিকানা, ফুল অ্যাড্রেস যদি আমাদেরকে ইনবক্স করেন উইথ হচ্ছে আমাদের স্ক্রিনশট, আমরা কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি পাঠিয়ে দেবো আপনার ঠিকানাতে। আমরা অন্য একটা কালারে চলে যাচ্ছি। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। যে কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন। আমাদের নিজস্ব কারখানায় আমরা জামদানি থ্রি পিস তৈরি করে থাকি। চাইলে আমাদের কারখানায় এটি ভিজিট করতে পারেন। আমার হাতে যে কালারটা দেখতে পাচ্ছেন এই কালারটা একটু খুলে দেখাচ্ছি। আর এটা যে ওইটার সাথে কিন্তু আমাদের ওড়নাগুলো কন্ট্রাস্ট করা থাকবে। আপনারা যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস পাঠিয়ে দেবেন আমাদের ইনবক্সে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। জামাটা একটু খুলে দেখাই। এই হচ্ছে আমাদের জামাটা, গলার কাজটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে গলার কাজ করা, একদম গোল্ডেন জরি সুতা, সেই সাথে হচ্ছে স্কাই ব্লু অ্যান্ড ব্লু কালারের রাউন্ড দিয়ে হচ্ছে মাল্টি কালারের কাজ করা থাকবে। এটা এটা লং হবে হচ্ছে আটচল্লিশ ইঞ্চি গলা থেকে নিচের প্যানেল পর্যন্ত এবং এর সামনে পেছনে দুই দিকেই কিন্তু কাজ করা থাকবে। হাতাটা এটার সাথে রানিং। সেই সাথে হচ্ছে এটার ফুল সাইজ হবে হচ্ছে সাড়ে তিন গজ। আমাদের হাতে যে ওড়নাটা আছে ওড়নাটার সাইজ হবে হচ্ছে আড়াই গজ। দেখতে পাচ্ছেন কতটা ভরাট কাজ করা ওড়না এবং কতটা বড় ওড়না, একদম নামাজি ওড়না। এটার সাথে হচ্ছে আমরা ম্যাচ করে কিন্তু আমরা প্যান্টের কাপড়টা দিয়ে দিচ্ছি। আমাদের প্যান্টের সাইজ হবে হচ্ছে আড়াই গজ। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। আমাদের যে প্রোডাক্টটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট পাঠাতে হবে, তাহলে আমরা দামটা এক্স্যাক্টলি বলে দিতে পারবো। আর এটা প্রাইস জানার জন্য অবশ্যই কিন্তু ইনবক্স করতে হবে। আমরা অন্য একটা কালারে চলে যাচ্ছি। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। আমাদের পেজ ভিজিট করলে আমরা অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন দেখতে পারবেন। চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা একদম অথেন্টিক সোর্স বলতে পারেন টাঙ্গাইল থেকে। আসসালামু আলাইকুম। আমরা কিন্তু আমাদের নিজস্ব কারখানায় টাঙ্গাইলের অরিজিনাল জামদানি থ্রি পিস তৈরি করে থাকি। আমার হাতে যে থ্রি পিসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেড কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন কাজ করা, সে সাথে গোল্ডেন জরি সুতা এবং মাল্টি কালার রাউন্ড দিয়ে হচ্ছে কাজ করা। আমি জামাটা একটু খুলে দেখাই, ওনাটা দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। অরিজিনাল প্রোডাক্ট যদি পেতে চান অবশ্যই Tativai হচ্ছে অথেন্টিক সোর্স, কারণ আমরা নিজস্ব কারখানায় প্রোডাক্ট তৈরি করে থাকি। আমার হাতে যে জামাটা দেখতে পাচ্ছেন এটার গলার কাজটা দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস, গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা এবং এটার লং হবে হচ্ছে আটচল্লিশ ইঞ্চি এবং সামনে এবং পেছনে দুই দিকেই কিন্তু বুটি করা থাকবে, সামনে পেছনে দুই দিকে বুটি করা। এবং এই জামাটার সাইজ হবে হচ্ছে সাড়ে তিন গজ, আহ ওড়নাটার সাইজ হবে হচ্ছে আড়াই গজ। আহ দেখতে পাচ্ছেন কতটা সুন্দর গর্জিয়াস ওড়না এবং এইটার সাথে ম্যাচ করে কিন্তু আমরা প্যান্টের কাপড়টা দিচ্ছি। এটার সাথে প্যান্ট যাবে হচ্ছে ব্ল্যাক কালারের। আমরা ওড়নাটার সাথে যে কালারটা কন্ট্রাস্ট করা থাকবে ওই কালারের সাথে হচ্ছে এটার ওড়নাটা যাবে, প্যান্টটা যাবে। প্যান্টের সাইজ হবে হচ্ছে আড়াই গজ। আপনারা অবশ্যই ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। আপনারা জাস্ট আপনাদের স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফুল অ্যাড্রেস যদি আমাদেরকে পাঠিয়ে দেন, আমাদের একজন বিক্রয় প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করে প্রোডাক্টটি আপনার বাসায় পৌঁছে প্রোডাক্টটি আপনার বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেবে। আমরা অন্য একটা কালারে চলে যাচ্ছি। আর আপনারা যে প্ল্যাটফর্ম থেকে দেখেন না কেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পেজ বা টিকটক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন আপডেটেড প্রোডাক্ট পাওয়ার জন্য। তো আমরা অন্য একটা কালার চলে। আসসালামু আলাইকুম। আমরা কিন্তু টাঙ্গাইল থেকে অরিজিনাল জামদানি থ্রি পিস নিয়ে কাজ করি এবং আমাদের নিজস্ব কারখানা কিন্তু জামদানি থ্রি পিসগুলো তৈরি হয়। দেখতে পাচ্ছেন এটা কিন্তু রানী গোলাপের সাথে ব্লু কালারের কম্বিনেশনে কাজ করা। ওড়নাটা কতটা গর্জিয়াস সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, নিজে চোখে দেখতে পাচ্ছেন কতটা গ্লসি, শাইনি। এবং আমার হাতে যে জামাটা জামাটা একটু খুলে দেখাই। আপনারা যারা অরিজিনাল প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন, কারণ আমাদের যে ম্যাটেরিয়ালসগুলো ইউজ করি এটা কিন্তু টাঙ্গাইলের অরিজিনাল হাফ সিল্কের জামদানি থ্রি পিস। এটা কিন্তু ব্যবহারের পরে কুচকে যাবে না বা ফুলে থাকবে না। এবং যারা আমাদের এই প্রোডাক্টগুলো ব্যবহার করছেন তারা কিন্তু অলরেডি জানেন এটা কিন্তু আপনার এই জরিটা আমরা খুবই হাই কোয়ালিটির জরি ইউজ করছি, যার ফলে কিন্তু এটা আপনার চুলকাবে না, ধাওয়া লাগবে না, খোঁচা লাগবে না। নর্মালি যে জরিগুলো মানুষ ইউজ করে ওগুলাই কিন্তু লো কোয়ালিটির জরি ইউজ করলে সেগুলো কিন্তু ব্যবহার করা যায় না, খোঁচা লাগে। তো এটা একদম খুবই ইজিলি ইউজ করতে পারবেন, আপনার সামার ইউজ করতে পারবেন, উইন্টার ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এটা পুরোটার সাইজ হবে হচ্ছে সাড়ে তিন গজ এবং গলা থেকে নিচে প্যানেল পর্যন্ত লং হবে আটচল্লিশ ইঞ্চি।
সামনে পেছনে দুই দিকেই হচ্ছে কাজ করা থাকবে, হাতাটা এটার সাথে রানিং দেওয়া থাকবে। এবং এটার যে ওড়নাটা দেখতে পাচ্ছেন ব্লু কালারের সাথে রানী গোলাপ কালারের কম্বিনেশনে কাজ করা, কন্ট্রাস্ট করা। এটার সাথে কিন্তু আমরা রানী কালারের একটা প্যান্ট দিয়ে দিচ্ছি। প্যান্টের সাইজ হবে হচ্ছে আড়াই গজ এবং আমরা যে ওড়নাটা দিচ্ছি ওড়নাটার সাইজও হবে কিন্তু আড়াই গজ। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। আপনার নাম, ঠিকানা, ফুল অ্যাড্রেস যদি আমাদেরকে পাঠিয়ে দেন, আমাদের একজন বিক্রয় প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করে আপনার বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে। অরিজিনাল প্রোডাক্ট দেখার জন্য, পাওয়ার জন্য অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন এবং আমাদের পেজে কিন্তু অসংখ্য ডিজাইন, কালার কম্বিনেশন এবং মানসম্পন্ন টাঙ্গাইলের দেশীয় প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট আমরা সেল করে থাকি, খুচরা বা হোলসেল করে থাকি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারেন। Thank you so much যারা সম্পূর্ণ ভিডিওটি ধ্বংস thank you so much যারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখলেন এবং আমাদের প্রোফাইলগুলো অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.